প্রধান শিক্ষকের বিরুদ্ধে আবারও কোমলমতি শিশুদের মারধরের অভিযোগ উঠেছে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুশাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন এর বিরুদ্ধে আবারও কোমলমতি দুই শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠেছে। জানা যায়, গত বৃহস্পতিবার বিদ্যালয়ে উপস্থিত দুই শিক্ষার্থীকে বেধড়ক লাঠিপেটা করা হয়। লাঠিপেটা করার সময় অন্যান্য শিক্ষার্থীরা সে সময় উপস্থিত ছিল। এই প্রধান শিক্ষক আক্তার হোসেনের বিরুদ্ধে বর্তমানে বিভাগীয় মামলা চলমান রয়েছে। জানা যায়, এই প্রাথমিক বিদ্যালয়ে যোগদানের পর থেকে তিনি বিভিন্ন ধরনের অনিয়ম ও দুর্নীতির সাথে যুক্ত হয়ে যান, যার পরিপ্রেক্ষিতে ঝিনাইদহ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আনন্দ কিশোর সাহা তার বিরুদ্ধে বিভাগীয় মামলার নির্দেশ দেন। অভিযোগে উল্লেখ থাকে যে, প্রধান শিক্ষক আক্তার হোসেন বিদ্যালয় তিন শেড ভবনের ইট, রড এবং বিভিন্ন লোহার সামগ্রী বিক্রি করে দেন। পাশাপাশি স্কুলের সামনে থাকা তিনটি বড় বড় গাছ তিনি নিজের স্বেচ্ছাচারিতার কারণে বিক্রি করে দেন এবং বিপুল অঙ্কের টাকা আত্মসাৎ করেন। বিভাগীয় মামলা চলমান থাকা অবস্থায় তিনি আবারও নতুন বিতর্কর জন্ম দিলেন দুই শিক্ষার্থীকে মারধরের মাধ্যমে। এ বিষয়ে কথা বলে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আনন্দ কিশোর সাহা বলেন, বর্তমানে প্রধান শিক্ষক আক্তার হোসেন অনেকটাই ভারসাম্যহীন হয়ে পড়েছেন। কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এই ধরনের কাজ করা আদৌ সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। এ বিষয়ে তিনি আরও বলেন, চলমান ঘটনা যদি সত্য বলে প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।